স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তওসিয়া ইসলাম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ফেনীতে বন্যার 2.5 মাস পরও গৃহহীনদের পুনর্বাসন হয়নি, অন্যের ঘরে আশ্রয় নিয়েছেন অনেকে। সুনামগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই গ্রুপের সংঘর্ষ, উভয় পক্ষের 10-12 জন আহত। ঠাকুরগাঁওয়ে আগাম জাতের আলু চাষ শুরু, গত বছর দাম ভালো পাওয়ায় এবারও আশাবাদী কৃষক। ফেনীতে স্মরণকালের ভয়াবহ বন্যার 2.5 মাস পার হলেও এখনও ধসে যাওয়া বাড়িঘর পুনর্নির্মাণের উদ্যোগ না নেয়ার অভিযোগ উঠেছে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর দাবি, সরকারিভাবে তালিকায় নাম ওঠানো ছাড়া আর কোনো কাজ হয়নি। অনেকে রান্নাঘরে, আবার কেউ কেউ অন্যের ঘরে আশ্রয় নিয়েছেন।
গত আগস্ট মাসে ফেনীতে স্মরণকালের ভয়াবহ বন্যা দেখা দেয়। ধসে পড়ে হাজার হাজার ঘরবাড়ি, ভেসে যায় আসবাবপত্র। পানি নামার 2.5 মাসেও ঘুরে দাঁড়াতে পারেনি বহু পরিবার।
2 মাসে এক ঘরেতে রাঁধন বারণ খন
ঘর মাইডা গুদাম আছিল, ঘর হরি গেছে, এখন ফাঁকের ঘরিতে হরিছি।
এখন পর্যন্ত মানে চুলাতে আগুন দিব মধ্যে এখন সেই ব্যবস্থা নেই।
সরকার থেকে বা কোনো এনজিও থেকে তেমন কোনো সহযোগিতা পাই নাই।
ক্ষতিগ্রস্তদের অভিযোগ, বন্যার সময় কিংবা পরে সরকারের কোনো কর্মকর্তা তাদের খোঁজ নেয়নি।
উপজেলায় দরখাস্ত দিয়েছি, এখনো কেউ খোঁজ খবর নিতে আসেনি। আমরা ছেলে মেয়েদেরকে অনেক কষ্টে আছি, অনেক আরেকজনের বাসায় আছি।
তো এই পর্যন্ত সরকারের শুধু লিস্ট করা ছাড়া তেমন একটা আর কোনো উদ্যোগ আমরা দেখি নাই।
ঢাকা টিএসসিতে অনেকগুলা অর্থ উঠছিল। এটা আমরা দাবি জানাচ্ছি এই অর্থগুলো যেন আমাদের ফেনী সহ যে অঞ্চলগুলোতে বন্যা হয়েছে সুষম বন্টনের মাধ্যমে আমাদের জনগণের পাশে দাঁড়ানোর জন্য।
যারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের তালিকা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। দ্রুত সময়ের মধ্যে ঘর নির্মাণে সরকারি বরাদ্দ পাওয়া যাবে বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
খুব শীঘ্রই একদম সম্পূর্ণ ঘর যেগুলো বিধ্বস্ত হয়েছে সেগুলোর জন্য সরকারিভাবে যে বরাদ্দ সেটা পাবো। পাশাপাশি সরকার ঘরবাড়ি যেগুলো আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য টিন এবং টাকা বরাদ্দ দেয়, সেটাও খুব শীঘ্রই আসবে, আমরা যোগাযোগও করেছি।
বন্যায় ফেনী জেলায় ৮,০৯৫টি কাঁচা এবং ২৫০টি আধা পাকা ঘর সম্পূর্ণ ধসে গেছে। আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় ৫৬,০০০ কাঁচা ও আধা পাকা ঘর। টাকার অঙ্কে ক্ষতির পরিমাণ ৫৩৩ কোটি ৮৯ লাখ টাকা বলে জানিয়েছে জেলা প্রশাসন। দীপ্ত বার্তাকক্ষ।
সংস্কারের গতি ঠিক করে দেবে নির্বাচন কত দ্রুত হবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জলবায়ু সম্মেলন উপলক্ষে আজারবাইজানের রাজধানী বাকুতে অবস্থান করা প্রধান উপদেষ্টা বুধবার বার্তা সংস্থা এএফপিকে কথা জানান। তিনি বলেন, স্বৈরশাসক শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর ভোটের মাধ্যমে দেশে একটি নতুন সরকার নির্বাচিত করার আগে নানা সংস্কার দরকার।
শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ জোর দিয়ে বলেন, তিনি দেশকে একটি গণতান্ত্রিক নির্বাচনের দিকে নিয়ে যাবেন। বলেন, সম্ভাব্য সাংবিধানিক সংস্কারের পাশাপাশি সরকার, জাতীয় সংসদ ও নির্বাচনী বিধিমালার কাঠামোর বিষয়ে দেশে দ্রুত ঐকমত্য দরকার। ডক্টর ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদ যথাসম্ভব সংক্ষিপ্ত হওয়া উচিত। আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের সাথে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় বৃহস্পতিবার COP29 জলবায়ু সম্মেলনের ফাঁকে তিনি আজারবাইজানের প্রেসিডেন্টের সাথে বৈঠক করেন। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর জানিয়েছেন, বৈঠকে উভয় নেতা দুদেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। COP29 জলবায়ু সম্মেলন আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত হচ্ছে। এতে যোগ দিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এখন আজারবাইজানে অবস্থান করছেন। আজ সন্ধ্যায় প্রধান উপদেষ্টার দেশে ফেরার কথা রয়েছে। আমন ধান বাজারে এলে চালের দাম কমতে শুরু করবে বলে জানিয়েছেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। বৃহস্পতিবার খাদ্য অধিদপ্তরের খাদ্য পরিস্থিতি সংক্রান্ত সমন্বয় সভা শেষে সংবাদ সম্মেলনে তিনি কথা জানান। উপদেষ্টা বলেন, এবার আমনের দাম প্রতি কেজিতে ৩ টাকা বাড়িয়ে ৩০ টাকা করা হয়েছে।
আমন সংগ্রহ অভিযান আগামী রোববার থেকে শুরু হবে আমাদের। আমরা চেষ্টা করব যতটা সম্ভব আমরা আভ্যন্তরীণভাবে সংগ্রহ করতে পারবো ততটা আমরা লাভবান হব। আমন ধানের আগের বারে যে দাম দেওয়া হয়েছিল তার চেয়ে কেজি প্রতি 3 টাকা বাড়ানো হয়েছে, 3 টাকা বাড়ানো হয়েছে ধানে এবং চালেও বাড়ানো হয়েছে। তো সেক্ষেত্রে তো আমরা আশা করছি যে আমরা একটা রিজনেবল পরিমাণ ধান চাল সংগ্রহ করতে পারবো। এই।
বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি বা কুইক রেন্টাল সংক্রান্ত আইনের দায়মুক্তির সিদ্ধান্ত অবৈধ বলে আদেশ দিয়েছে হাইকোর্ট। বৃহস্পতিবার বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায়চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেয়। এর আগে ২ সেপ্টেম্বর কুইক রেন্টাল সংক্রান্ত আইনের দায়মুক্তি ও ক্রয় সংক্রান্ত দুটি ধারা কেন অবৈধ হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছিল আদালত। ২০০৯ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর বিদ্যুৎ সংকট দ্রুত সমাধানের লক্ষ্যে বেশ কয়েকটি কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন দেয়। এসব ভাড়াভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রকে বৈধতা দিতে ২০১০ সালে প্রণয়ন করা হয় বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান আইন। শুরুতে ২ বছরের জন্য এই আইন করা হলেও পরে কয়েক দফায় সময় বাড়ানো হয়। বিএনপি ক্ষমতায় গেলে অভ্যুত্থানে আহত ও শহীদ সব পরিবারকে পুনর্বাসন করা হবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সকালে রাজধানীর পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন গণ অভ্যুত্থানে আহতদের দেখতে গিয়ে তিনি কথা জানান। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ এই সময় উপস্থিত ছিলেন। আহতদের খোঁজ খবর নেয়ার পর গণমাধ্যমকে সালাউদ্দিন আহমেদ আরও জানান, আহতদের চিকিৎসা মোটামুটি হলেও আর্থিক সহযোগিতা তেমন পাননি। তাদের পরিস্থিতি এখনও ভালো নয়। বিএনপির পক্ষ থেকে আহতদের মধ্যে ৫ লাখ টাকা বিতরণ করা হয়েছে।
তারা অনেকে বলেছেন যে তাদেরকে প্রতিশ্রুত 1 লক্ষ টাকা করে দেওয়ার কথা, সেটা এখনো পাননি। আমরা অনুরোধ করছি সরকারের কাছে, যারা এটার দায়িত্ব নিয়েছেন তারা যেন আর্থিক সহায়তা খুব দ্রুত পৌঁছে দেন। এমন কিছু ইনজুরি আছে শরীরে যে এখানে সুস্থ চিকিৎসা বাংলাদেশে হয়তো এত উন্নত চিকিৎসা সম্ভব নয়, তাদের প্রত্যেককে বিদেশে প্রেরণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
বৈষম্য বিরোধী আন্দোলনে আহতদের দাবি পূরণে সরকার বদ্ধপরিকর বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। সকালে সাভারে বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটে কর্মকর্তাদের সাথে মতবিনিময় অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। উপদেষ্টা জানান, সরকারের পক্ষ থেকে ভুল ত্রুটি হয়েছে বলেই চিকিৎসাধীন আহতদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে, তবে যে কোনো মূল্যে তাদের দাবি পূরণ করা হবে। ফরিদা আক্তার বলেন, নানা আমলাতান্ত্রিক জটিলতায় আহতদের অনেকেই এখনও ক্ষতিপূরণ পাননি, সেটির দ্রুত ব্যবস্থা করা হচ্ছে। তিনি বলেন, জুলাই আগস্ট বিপ্লবে আহতদের পুনর্বাসনের বিষয়ে সরকার আন্তরিকভাবে সচেষ্ট। গাজীপুরের শ্রীপুরে বেতন না দেয়া ও কারখানা বন্ধের প্রতিবাদে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে HDF অ্যাপারেলসের শ্রমিকরা। সকালে শ্রীপুরের আবদার গ্রামের জৈনাবাজার এলাকার জৈনাবাজার কাওরাইদ আঞ্চলিক সড়ক অবরোধ করে তারা। এতে সড়কের দুপাশে দীর্ঘ যানজট সৃষ্টি হয়, বিপাকে পড়েন সাধারণ মানুষ। কারখানা কর্তৃপক্ষ ২৫ নভেম্বর বেতন পরিশোধের আশ্বাসের ভিত্তিতে দুপুরে শ্রমিকরা কারখানা এলাকা ছেড়ে যায়। এখন জৈনাবাজার কাওরাইদ আঞ্চলিক সড়কে যানবাহন চলাচল স্বাভাবিক রয়েছে। সুনামগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে আহত হয়েছে উভয় পক্ষের ১০-১২ জন। দুপুর ২টার দিকে জেলা শিল্পকলা একাডেমিতে জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নবগঠিত কমিটির মতবিনিময় সভা শুরু হওয়ার আগে কমিটি থেকে বঞ্চিত অন্য গ্রুপের শিক্ষার্থীরা সভায় অংশগ্রহণ করলে দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। কক্সবাজারের মহেশখালী এলাকার মোস্ট ওয়ান্টেড ডাকাত জিয়া বাহিনীর প্রধান জিয়াউর রহমানকে অস্ত্রসহ গ্রেপ্তার করেছে কোস্টগার্ড। দুপুরে সংবাদ সম্মেলনে লেফটেন্যান্ট কমান্ডার খন্দকার মুনিফ জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ভোরে কক্সবাজারের মহেশখালীর কালারমার ছাড়ায় অভিযান চালানো হয়। কোস্টগার্ড পূর্ব জোনের দুটি দল এবং পুলিশ যৌথভাবে এই অভিযানে অংশ নেয়। এই সময় জিয়া বাহিনীর প্রধান জিয়াউর রহমান ও তার এক সহযোগীকে গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে ১২ রাউন্ড গুলি, পুলিশের লুট হওয়া একটি বিদেশি ও একটি দেশি পিস্তল জব্দ করা হয়।
চট্টগ্রামের পাহাড়তলী হাজি ক্যাম্প এলাকায় একটি গোডাউন থেকে ৩০ টন সরকারি চাল ও গম জব্দ করা হয়েছে। গতরাতে পাহাড়তলীর মেসার্স খাজা ভান্ডার চালের গোডাউনে অভিযান চালায় আইন শৃঙ্খলা বাহিনী। তাদের সহায়তা করে সেনাবাহিনীর সদস্যরা। এসব চাল ও গম সরকারি বিভিন্ন সংস্থা থেকে কেনা হয়েছে বলে দাবি করেছেন মেসার্স এন আলম ট্রেডার্সের মালিক শাহাবুদ্দিন। তবে গোয়েন্দা সংস্থা জানিয়েছে, চাল ও গম কেনা বৈধ, তবে এই চাল ও গম খোলা বাজারে বিক্রি না করে ওই প্রতিষ্ঠান অন্য বস্তায় বাজারে বিক্রি করেছে, যা আইনগত নয়। পরে পাহাড়তলী থানা পুলিশের পাহারায় গোডাউনটি তালাবদ্ধ করা হয়। মেয়াদ উত্তীর্ণ জুস পান করে দুই শিশু অসুস্থ হওয়ার পর চুয়াডাঙ্গা শহরের বিগ বাজার সহ দুটি প্রতিষ্ঠানকে ১ লাখ টাকা জরিমানা করেছে জেলা টাস্ক ফোর্স কমিটি ও ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। ভোক্তা অধিকারের সহকারী পরিচালক সজল আহমেদ জানান, খুশি খাতুন নামে এক ভুক্তভোগী অভিযোগ করেন, চুয়াডাঙ্গা বিগ বাজার থেকে ফার্ম ফ্রেশ নামক জুস কিনে তার দুই মেয়েকে খাওয়ানোর কিছু সময় পর তারা অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে ভর্তি করানো হয়। এ ঘটনার পর জেলা টাস্কফোর্স কমিটি ও ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চুয়াডাঙ্গা শহরে যৌথ অভিযান পরিচালনা করে। এ সময় বিগ বাজার ও ফার্ম ফ্রেশ জুসের ডিলার প্রতিষ্ঠান মেসার্স সাদিক এন্টারপ্রাইজে মেয়াদ উত্তীর্ণ পণ্য রাখা এবং সেগুলো বিক্রি করার প্রমাণ পাওয়া যায়। বরগুনায় প্রবাসীর বাড়িতে ডাকাতির সময় চিনে ফেলায় এক নারীকে হত্যা করেছে দুর্বৃত্তরা। বুধবার রাত ১০টার দিকে এ ঘটনা ঘটে। নিহত নারীর নাম ফাতেমা। তিনি বরগুনার বামনা উপজেলার দৌয়াতলা ইউনিয়নের উত্তর কাকরিচা গ্রামের খোরশেদ জমাদ্দারের স্ত্রী। স্থানীয়রা জানায়, খোরশেদ জমাদ্দার ও তার স্ত্রী রাতে বাসায় ঘুমাচ্ছিলেন। এ সময় দরজা ভেঙে ঘরে ঢুকে ডাকাতির সময় ফাতেমাকে হত্যা করে দুর্বৃত্তরা। নিহতের দুই সন্তান দীর্ঘদিন ধরে সৌদি আরবে আছেন। ঠাকুরগাঁওয়ে শুরু হয়েছে আগাম জাতের আলুর চাষ। এরই মধ্যে ২,৭০০ হেক্টরের বেশি জমিতে আলু আবাদ হয়েছে। গত বছর ভালো দাম পাওয়ায় এবারও আশাবাদী কৃষক, তবে খরচ বেশি পড়ছে।
বাড়তি লাভের আশায় ঠাকুরগাঁওয়ে প্রতিবছর আগাম জাতের আলু চাষ করেন চাষিরা। জেলার ৫টি উপজেলায় এখনও রোপা আমন ধান কাটামাড়াই শেষ হয়নি। তবে সদ্য ফাঁকা হওয়া জমিতে এখন আগাম আলু চাষ করতে ব্যস্ত চাষিরা। জেলার বিভিন্ন স্থানে ডায়মন্ড, অ্যাস্টেরিক ও কার্ডিনাল নামে আগাম জাতের আলু চাষ করা হয়েছে। এগুলো রোপণের ৫৫ থেকে ৬০ দিনের মাথায় বিক্রির উপযোগী হয়। এবছর কৃষকরা বাইরে থেকে আলুর বীজ কিনেছেন ৮০ থেকে ৮৫ টাকা কেজি দরে। গত বছরের তুলনায় বেড়েছে ২৫ থেকে ৩০ টাকা।
বেড়েছে সারের দামও। বস্তা প্রতি বাড়তি গুনতে হচ্ছে ২০০ টাকা পর্যন্ত, সঙ্গে সেচ ও কীটনাশকের অতিরিক্ত খরচ।
গতবারের তুলনায় এবার দ্বিগুণ আলুর খরচা।
আগে বিঘা প্রতি খরচ হচ্ছিল 40,000, এখন বিঘা প্রতি খরচ হচ্ছে 70,000।
এবার সেচের দাম, আলুর বীজের দাম, সার বিষের দাম অধিক পরিমাণ বাড়তির কারণে পর্যাপ্ত যদি আমরা দাম না পাই তাহলে আমরা অনেক সমস্যার মধ্যে পড়ব।
কৃষকরা বলছেন, গত দুই মৌসুমে বাজারে আলুর ভালো দাম পাওয়ায় এবছর বাড়তি উৎপাদনে ব্যয়ের ঝুঁকি নিচ্ছেন।
এর আগে বা আলুর দাম অন্তত ভালো দামেই পাইছি, তো এবার একটু বীজের দাম বেশি। এবারও আমরা আশাবাদী যে এইবারও আমরা ভালো দামে আলু বিক্রি করতে পারবো।
আগামীতে লাভবান হব কি হব না, যদি সেটার দাম থাকে সেটা আমরা লাভবান হইতে পারি আর কি।
বড় কোনো প্রাকৃতিক দুর্যোগ না হলে চলতি মৌসুমে ভালো ফলন হবে বলে আশা কৃষি বিভাগের।
আশা করি আমাদের লক্ষ্যমাত্রার তুলনায় বেশি অর্জন হবে, কারণ আমরা কৃষকের মাঝে আলু চাষের আগ্রহ দেখতে পাচ্ছি। আবহাওয়া ভালো থাকে, প্রকৃতিগত কোনো সমস্যায় না পড়ি, তাহলে আলুর ভালো ফলন পাবো।
ঠাকুরগাঁও জেলায় চলতি মৌসুমে ২৭,৫০০ হেক্টর জমিতে আলু চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
পটুয়াখালীর কলাপাড়ায় ৫ ফুট দৈর্ঘ্যের একটি বিষধর শঙ্খিনী সাপ পাওয়া গেছে। গতরাতে কলাপাড়ার পূর্ব মধুখালী গ্রামের কৃষক চান মিয়ার বাড়ি থেকে সাপটি উদ্ধার করে এনিম্যাল লাভার্স অফ পটুয়াখালীর সদস্যরা। সাপটিকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। পরিবেশবাদী সংগঠনটির সদস্যরা জানিয়েছেন, কালোর মধ্যে হলুদ ডোরা কাটা সাপটি ওই কৃষকের জালে আটকা পড়ে। এ সময় স্থানীয়রা আতঙ্কিত হয়ে পড়লে খবর পেয়ে ঘটনাস্থল পৌঁছে সাপটি উদ্ধার করা হয়। প্রাথমিক চিকিৎসা শেষে সাপটি সংরক্ষিত বনে অবমুক্ত করা হবে। নির্মাণ, আবাসন, বিদ্যুৎ ও সংশ্লিষ্ট শিল্প কেন্দ্রিক ৩ দিনের আন্তর্জাতিক প্রদর্শনীর উদ্বোধন করা হয়েছে। সকালে ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরায় সেমস গ্লোবালের আয়োজনে প্রদর্শনীর উদ্বোধন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেমস গ্লোবাল USA and Asia প্যাসিফিকের প্রেসিডেন্ট এবং group managing director Mehrun and Islam. এর সময় আরও উপস্থিত ছিলেন সেমস গ্লোবালের CEO SS Sarwar. ১৬ November পর্যন্ত প্রদর্শনী চলবে। দেশের বাইরের খবর। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় সময় বুধবার হোয়াইট হাউসে বৈঠক হয়। হোয়াইট হাউসের মুখপাত্র জানান, ট্রাম্প ও বাইডেনের মধ্যে ২ ঘণ্টাব্যাপী বৈঠক হয়েছে। এতে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা ও অভ্যন্তরীণ নীতি সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে।
ইউক্রেন যুদ্ধ নিয়েও কথা হয়েছে দুজনের। এ সময় ট্রাম্প দ্রুত রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ করার প্রতিশ্রুতি দেন। ট্রাম্প গত সপ্তাহে প্রেসিডেন্ট নির্বাচনে জেতার পর তাদের মধ্যে এটিই ছিল প্রথম বৈঠক। এতে উভয়ই আগামী জানুয়ারিতে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের বিষয়ে প্রতিশ্রুতি দিয়েছেন। ফ্লোরিডা অঙ্গরাজ্যের কংগ্রেস সদস্য ম্যাট গেটসকে অ্যাটর্নি জেনারেল পদের জন্য মনোনীত করার ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথে বলেছেন, ম্যাট অস্ত্রধারী সরকার অবসান ঘটাবেন, দেশের সীমান্ত রক্ষা সহ অপরাধী সংগঠনগুলোকে নিশ্চিহ্ন করবেন। আশা প্রকাশ করেন আমেরিকানদের মধ্যে বিচার বিভাগের প্রতি আস্থা ও আত্মবিশ্বাস ফিরিয়ে আনবেন ম্যাট। এদিকে ট্রাম্প প্রশাসনে জাতীয় গোয়েন্দা পরিচালক হতে যাচ্ছেন ভারতীয় বংশোদ্ভূত তুলসী গ্যাবার্ড। সিনেটরদের ভোটে জয়ী হলে তারা নিজ নিজ পদে নিয়োগ পাবেন। এছাড়াও তার পররাষ্ট্রমন্ত্রী হিসেবে মার্কো রুবিওকে বেছে নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কো ফ্লোরিডা অঙ্গরাজ্যের সিনেটর। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলায় আরও ৪৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, বৃহস্পতিবার সকালে জাবালিয়া শরণার্থী শিবিরে চালানো হামলায় ৭ জন মারা গেছেন। এতে উপত্যকাটিতে নিহতের সংখ্যা বেড়ে ৪৩,৭০০ ছাড়িয়ে গেছে। এদিকে লেবাননে হিজবুল্লাহ যোদ্ধাদের মধ্যে সংঘর্ষে অন্তত ৬ ইসরায়েলি সেনা নিহত হয়েছে। বুধবার ইসরায়েলি সামরিক বাহিনীর বরাতে এ তথ্য জানায় আন্তর্জাতিক গণমাধ্যম। গত সেপ্টেম্বর থেকে লেবাননে হিজবুল্লাহর উপর আক্রমণ বৃদ্ধির পর থেকে এ পর্যন্ত ১০০ ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। ফেনীতে বন্যার ২.৫ মাস পরও গৃহহীনদের পুনর্বাসন হয়নি, অন্যের ঘরে আশ্রয় নিয়েছেন অনেকে। সুনামগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই গ্রুপের সংঘর্ষ, উভয় পক্ষের ১০-১২ জন আহত। ঠাকুরগাঁওয়ে আগাম জাতের আলুর চাষ শুরু, গত বছর দাম ভালো পাওয়ায় এবারও আশাবাদী কৃষক। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ৬টা ৫০ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এছাড়া অনলাইনে আরও নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।